ধর্মিক বিস্তৃতির ক্ষেত্রে আমার ধর্মিক বিস্তৃতি দুই প্রকার আসে কি যে এটা আসলে সাবধি আর এটা আসলে নীরবধি সাবধি মানে কিন্তু আসলে যে ধর্মিক বিন্দুর পিছৰ অঙ্ক যদি শেষ হয় তাকে সাবধি কে আর যদি ধর্মিক বিদুর পিছুর অঙ্ক বি শেষ নহাই তাক কি বলে কয় হয়েছিল কোৱা বলে আমাক ইয়াতে প্রশ্ন কি সুদলে যে তলর কিন্তু নিরবধি পনপনিকর উদাহরণ নহয় নিরবধি পনপনিকর উদাহরণ নহয় মানে কি আমার সাবুদির কথা সুবিধিছে মানে ইয়াৰে কোনটো সাৱধি হব এতিয়া চোৱা দুটা কথা আছে যে সাৱধি হব নে নিৰৱ হব সেইটো আমাৰ ঘৰৰ ওপৰত আমাৰ লঘিষ্ঠ আকাৰত থাকে তাৰপিছত আমি কি কৰিম ঘৰৰ মৌলিক উৎপাদকীকৰণ মৌলিক উৎপাদকত প্ৰকাশ কৰিম মৌলিক উৎপাদক যদি আমাৰ টু টু দি পাৱাৰ এম ইন টু ফাইভ টু দি পাৱাৰ এন আৰ হিৰ হয় তেতিয়াহ'লে তাৰ দশমিক বিস্তৃতিটো কি হব সাৱধি হব আৰু যদি তাৰ হৰৰ মৌলিক উৎপাদক টু টু ডি পাৱাৰ এন আৰহীন নহয় তেতিয়াহ'লে কি হব নীৰৱী হব মানে সেই সংখ্যাটোৰ মৌলিক উৎপাদক যদি আমি অকল দুই পাওঁ তেতিয়া সাৱধি হব অকল পাঁচ পালেও সাৱধি হব নাইবা দুই আৰু পাঁচ দহটা পালে সাৱধি হব কিন্তু বেলেগ যিটো উৎপাদক পাওঁ বা থাকে তেতিয়াহ'লে সেইটো আমাৰ কি হব নিৰৱধি হব তে প্ৰথমটো আছে টুন টু ফাইভ ছেভেন এইটো লবি আছে ইয়াৰে ঘরের উৎপাদক হল আমার সেভেন মানে এটা কি নহব আমার সাবধি নহব নিরবধি হব আমার খুঁজেছে নিরবধি নহয় আমার অপশন এই হব ন এবার অপশন বি বিভেন্ট জিরো টু থ্রি থ্রি মানে বিন্দুর পিছন অঙ্কব শেষ হওয়া নাই মানে এটাও কি নিরবধি আমার নিরবধি নয়তো তো হেলাগে অপশন সি নম্বর ফোর পয়েন্ট টু থ্রি সেভেন এইট সেভেন এইট আমার দ্রমিক বিন্দুর পিছন অঙ্কব কি হয়েছে শেষ হয়েছে এটাই কি হব সাবধি অর্থাৎ

দুই আৰু তিনি আমাৰ পৰস্পৰৰ মৌলিক সংখ্যা দুইৰ উপাদ দুই আৰু তিনি উপাদিন ইয়াৰে সাধাৰণ পদক কিমান এক সাধাৰণ পদকৰ আটাইতকৈ ডাঙৰটো কি বুলি কোৱা হয় গহ বুলি কোৱা হয় সাধাৰণ পদক আছে ইয়াক ইয়াৰ ডাঙৰ এইটোৱে হব মানে ইয়াৰ গহও হব আমাৰ কিমান এক এইবাৰ চোৱা কুৱেশ্যন নম্বৰ থ্ৰী যদি এ আৰ বি পৰস্পৰৰ মৌলিক সংখ্যা হয় তেন্তে লখাবো হব এ আৰ বি লখাও কিমান হব যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় তেনতে সংখ্যা দুটার গহাউ হব আমার সংখ্যা দুটার পূরণ ফলন সমান অর্থাৎ ইয়ারে অপশন ডি টু কারেক্ট হব এইগুলো তোমাদের তল ক্লাস পাইছা আমার আর উদাহরণ দিয়া নাই চাবা কুয়েশন নাম্বার 4 যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় তে গমা টয়স বি যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় তেনতে কার গহ হলো পৰیشہ টোইস এ আর টোইস বি হল ভাগতে আলোচনা কৰিলো যে যদি ইয়াৰ বি পৰস্পৰ মৌলিক সংখ্যা হয় তেনতে ইয়াৰ বাহু আছে কিমান এক আৰু লগত ইয়াতে কিমান আছে দুই আছে পূৰণ ইয়াতে দুই আছে মানে সেই একৰ লগত যদি একৰ দুই পূৰণ কৰাত এহলে গহ কিমান হ'বা আমাৰ দুই লাভ মানে ইয়াৰে ৰাইট অপচনটো হ'বা আমাৰ অপচন সি এবাৰ কুচন ফাইভ যদি এ আর বি পৰস্পৰ মৌলিক সংখ্যা হয় তেনতে লখাগু

যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় তেন্তে গহাউ টয়েস এ কমা ফাইজ বি তেসোয়া এ আর বি যদি পরস্পর মৌলিক সংখ্যা হয় তেতিয়াহলে এ আর বি গহাও আছিল আমার কিমান এক আকো ইয়াতে এই লগত কি পূরণ হয় আছে দুই পূরণ হয় আছে আর ইয়া লগত তিনই পূরণ হয় আছে দুই আর তিনের লখাও গহাও কিমান হবো এক হবো সেই এক আর এক পূরণ করলে আমি কি পাম অর্থাৎ যদি এ বি পরস্পর মৌলিক সংখ্যা হয় গ্রাহ কি হব এক হব মানে ইয়াৰে এ নম্বর অপশন কানেক্ট এবার ছয় নম্বর চাবা যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় গ তে গাউ চাইশ এ কমা গাগু হব লাগছিল ঠিক আছে যে প্রশ্ন ডাবল হল এই অল্প আগে আলোচনা করেছি ইয়ার आंसर হব আমার কি অপশন এ এবার চাবা যদি এ আর বি পরস্পর মৌলিক সংখ্যা হয় তে লগু কার চিস এ আর বি লু কমানো ইয়াৰ আগৰ প্ৰশ্নত আলোচনা কৰিছো যদি এ আৰু বি পৰস্পৰ মৌলিক সংখ্যা হয় তেন্তে এ আৰু বিৰ লখাও কিমান আছিলে এ বি কিন্তু ইয়াত এ আৰু বি পৰস্পৰ মৌলিক সংখ্যা হলে এ বি লখাগু আছিলে আমাৰ এ ইন টু বি কিন্তু ইয়াতে লগতে কি লগাই দিলে ট্ৰাইশ এ আৰু থাইশ বি মানে এই এ বি বাদ দি ইয়াতে টু আছে আৰু থ্ৰী আছে টু আৰু থ্ৰীৰ লখাও কিমান হব টু আৰু থ্ৰীৰ লখাগু হল ছিক্স এতিয়া এ এ বি আৰু ছিক্সৰ লেখাও কিমান হব আমাৰ

যদি আমি বিৰ মান দুই লওঁ তেন্তে এৰ মান কিমান কিমান হব যিহেতু এ হব আমাৰ কি বিৰ গুৰিত বিৰ ভাগৰ পুৰণা কোৱা এৰ মান হব আমাৰ টু ফ'ৰ এইট এইবিলাক এতিয়া আমি এটা এটাকে লৈ চাইছো চাবা যদি মই যেতিয়া মই এৰ মান বীৰ মান দুই লম আৰু এৰ মানো দুই লম তেতিয়া এ আৰু বিৰ কিমান হব দুই পাম কিমান পাম দুই আক যেতিয়া মানে বি মান দুয়ে লম এর মান মানে চারি লম তো গাও কিমান পাম দুয়ে পাম যেতিয়া মানে বি মান দুই লম আর এর মান আমি ছয় লম তো গহ কিমান পাম দুয়ে পাম তো চা এর মান আমি যে নল কিয় আমি গহটো সদায় কি পাই আছো দুই পাই আছো অর্থাৎ আমি কি পাই আছো বি পাই আছো তার মানে কি যদি এ বি গুণিত হয় তে এ আর বি গাও হব আমার বি ইয়ার অপশন আকৌ চাবা যদি লখাগু ওলাব দিলে হয় তেতিয়াহলে আমাৰ ডাঙৰটো হলে হয় চাবা এটা কথা কৈছো যদি উম গহা উলিয়াব দিলে সৰুটো লিখিবা আৰু লখাগু ওলাব দিলে ডাঙৰটো লিখিবা এতিয়া চোৱা এই আৰু বিৰ ক্ষেত্ৰত এতিয়া ডাঙৰ কোনো এ ডাঙৰ যদি লখাগু দিয়ে তেতিয়া এ হব আৰু গহাও দিলে আমাৰ কি হব বিষ হব চাবা যদি এ বিৰ গুণিত হয় তেন্তে লখাগু এ কমাই বি কিবা নাপাওঁ অল্প আগে গলো ডর হব মানে এর কি হব অপশন বি টু কার এবার দশ নম্বর যদি এ বি উৎপাদক হয় এ যদি বি উৎপাদক হয় এ বি উৎপাদক মানে কি হব এর গুণিতক বি যদি এর গুণিতক হয় অলপ আগতে এপর যে বি যদি এর গুণিতক হয় তে বিটো আমাৰ ডাঙৰ হব এইটো সৰু হব লসাগু ওলাব দিলে মই কি কৈছিলো ডাঙৰটো আৰু গহা ওলাব দিলে সৰুটো ইয়াতে কি ওলাব লৈছে আমাৰ গহাও উলিয়াব লৈছে গহাউটো যে কি হব এ হব মানে অপশ্যন বিটো কাৰ এইবাৰ চাবা যদি এই বিৰ উৎপাদক হয় তেন্তে লসাগো এই কমাবি কিমান হব এইটোৱে এইটো আৰু এইটো একেই কথা ইয়াতে চাবা ইয়াতে আমাক ওলাব লৈছিলে গহাও গহাও ওলাব দিলে আমাৰ সৰুটো আছিলে যদি লখা গুলা বুঝলে হয় যেটা ডাঙর তো হলে হয় তাহলে ডাঙর তো এতে কোনটো হবো আমার ভিটু হবো এবার ইয়ার পরবর্তী প্রশ্ন আইছো সবা কি আছে দুটা অখণ্ড সংখ্যা এ আর ফোর দিয়া থাকলে এনে দুটা অখ অধিক অখণ্ড সংখ্যা কিউ আর থাকিব যাতে এ কেল ফোর কিউ প্লাস আর যত মান তে আমি কলম বিধি পাইছিল কি যে এই কুয়েল বি কিউ প্লাস আর যত আরর মাহ কি আছে আমার শূন্যত শূন্যর সমান কিন্তু বিতক সর হব লাগে এই ই বহাই দিয়া কি হব জিরো থাকিল আর থাক বি আমার কি আছে ফোর আছে ফোর ভাই এই অপশন আছে আমার ভ্যালু কি অপশন চেক করা অপশন এইট আছে জিরো ওয়ান টু হব অপশন বি আছে 1 টু 3 4 এতে 0 নাই হব অপশন সি আছে যে আর 0 ডাঙৰ হব লাগিব

উৎপাদক আছে এই উৎপাদকৰ ঘাটবিলাক ল'ব লৈছিলো কি আছে আৰু থ্ৰী মানে ফ'ৰৰ লগত থ্ৰী মাল্টিপ্লাই কৰিলে আমাৰ ইয়াৰে অপশন এইটো কাৰেক্ট এইবাৰ আকৌ কি এইটোৱে দিছে কিন্তু এইবাৰ কি ওলাব লখ আগ উলিয়াব দিছে আকৌ লখ আগ উলিয়াব দিলে কি উচ্চতম ঘাটবি ইয়াতে লিখিছো লা কিমান হব টু থ্ৰী স্কুৱাৰ ইণ্টু আৰু যিখিনি মিল নাথাকে গোটেইখিনি লিখিব লাগে টু কিউব মানে এইট এইফালে হল নাইন এতিয়া হল আমাৰ ফাইভ আঠ পাঁচ গুণ চল্লিশ ন চাৰি নশ ছত্ৰিশ তিনিশ ষাঠি মানে ইয়াৰে লখাগু হব আমাৰ তিনিশ ষাঠিৰ অপচন চি টো পাৰে আজিৰ অন্তিম প্ৰশ্ন পোন্ধৰ নম্বৰ কি কলে তলৰ কোনটো সংখ্যা তলৰ কোনটো পৰিমাণ সংখ্যা এতিয়া চাবা আমি জানো যে দুটা পৰিমাণ সংখ্যা হৰণ কৰিলে আমাৰ সেই হৰণ ফলটো পৰিময় হব পাৰে বা অপৰিমীয় হব পাৰে কিন্তু এটা পৰিমাণ সংখ্যা আৰু এটা অপৰিম সংখ্যা হৰণ কৰিলে সদায় অপৰিমীয় হয়

All the best.